নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো mobile literature librery আজও একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আজকের গল্প জীবন-পথের সংগ্রাম। গল্পকার মিঠু হালদার। মিতালির বিয়ে হয় যৌথ পরিবারে। সেখানে ভাইদের যৌথ ব্যবসা, ভালোই মিলেমিশে চলে তাদের সংসার। সঙ্গে থাকেন শাশুড়ি মাতা, রাশ ভারী মহিলা। সংসারকে বেঁধে রাখতে চান এক সূত্রে। ছেলেরাও মায়ের কথা শুনে চলে। দুই বোন বিবাহিতা, তাদেরও আসা যাওয়া লেগেই থাকে ভাইদের সংসারে। সবাই মিলে বেশ মজাতেই দিন কেটে যায়। দিন যায়, সংসারের শ্রীবৃদ্ধি ঘটে, কিন্তু ওই যে চিরদিন কাহারও সমানও নাহি যায়, এই নিয়ম মেনে সংসারে এবার ছন্দপতন ঘটে। বয়সজনিত কারণে শাশুড়ি মাতা মৃত্যুবরণ করলেন। সংসারের স্তম্ভ নড়ে গেল। প্রথমেই ভাইদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিল এই কারণে মায়ের পারলৌকিক কাজে কে কতটা অর্থ ব্যয় করতে পারবে। বোনেরা কেমন যেন পাশ কাটিয়ে গেল। যাই হোক, কোন রকমে মায়ের পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করা হলো। এরপর বোনেরা দু একবার এলো ঠিকই, কিন্তু দাদা বৌদিদের তরফ থেকে আদর আপ্যায়ন কমে গেল। ধীরে ধীরে আসা যাওয়া বন্ধ হলো। পরিবারে ভাঙন ধরল। ভাইদের মধ্যে ব্যবসা ভাগাভাগি হয়ে গেল। ঘরেরও ভাগ বাটোয়ারা হলো। ভাইদের কাঁধে এককভাবে দায়িত্ব এসে পড়ল নিজ নিজ সংসার চালনা করার। এবার আসি মিতালির কথায়। সে এই ব্যাপারটায় একেবারে নিস্তেজ হয়ে পড়ল। হাসি খুশি মিতালি সর্বদা মনমরা হয়ে থাকতে লাগল। তার স্বামী বেশ অলস প্রকৃতির। সে তার ভাগের ব্যবসাটুকু বাঁচাতে উঠে পড়ে লাগতে চায় না। সুতরাং যা হওয়ার তাই হলো। ব্যবসা মন্দা হতে হতে এক সময় পুরোপুরি বন্ধ হয়ে গেল। এদিকে তাদের একটি বছর সাতেকের কন্যা সন্তান আছে। তার পড়াশোনার খরচ আসবে কোথা থেকে? মিতালির জীবনে সংগ্রাম দেখা দিল। সে নিজে যথেষ্ট শিক্ষিতা।
প্রাণপণ চেষ্টা করল একটা চাকরির জন্য। অবশেষে একদিন ভাগ্য সদয় হয়, মিতালি চাকরি পায়। সংগ্রাম শুরু হয় তার ঘরে বাইরে উভয় ক্ষেত্রে। একদিকে ঘরের কাজ, অন্যদিকে তার চাকরি। চাকরি শেষে বাড়ি ফেরার পথে ঘরের দরকারি জিনিসপত্র সে নিজেই কিনে নিয়ে আসে। তারপর মেয়ের পড়াশুনো, রাতের রান্না সেরে শুতে যায় যখন, তখন রাত্রি প্রায় 11টা। সারাটা দিন তার এভাবেই কেটে যায় বিশ্রামহীন। তার স্বামীর সাহায্য সে পায় না। মিতালি সবটা তার ভাগ্যের লিখন মেনে নিয়ে সংসারের চাকা ঘুরিয়ে চলে একা হাতে। দিন যায়, মাস যায়, অনেকগুলো বছর কেটে যায়। মেয়েটা তার বড় হয়ে গেছে, একটা চাকরিও পেয়েছে সে। মিতালির এখন বয়স হয়েছে, সে আর টেনে উঠতে পারে না, হাঁপিয়ে যায়, শরীরে ক্লান্তি অনুভব করে। এ সময় একদিন সে স্কুটি থেকে পড়ে গিয়ে কোমরে আঘাত পায়। ডাক্তার পূর্ণ বিশ্রামের কথা বলেন। মিতালি মাস দুয়েকের ছুটির জন্য অনুরোধ জানায়। চাকুরি কর্তৃপক্ষ রাজি হয় না। সুতরাং শরীরটাকে টেনে হিঁচড়ে অফিস যাতায়াত চলতে থাকে। সে মনে মনে ভাবে, তার এতটা কষ্ট দেখেও কেউ তো তাকে বারণ করছে না, কেউ তো বলছে না চাকরিটা ছেড়ে দাও, আর কেন? তার স্বামীর কাছে কোনো আশা সে করে না, কিন্তু তার মেয়ে, যাকে সে এত কষ্ট করে বড় করে তুলেছে, সেও কি বুঝবে না? মেয়েকে অতি স্বাভাবিকভাবেই বলে, চাকরিটা ছেড়ে দিই কি বল? তুই তো যেমন হোক একটা কিছু করছিস, আর যে পেরে উঠছি না মা। সঙ্গে সঙ্গেই নির্লিপ্ত কণ্ঠে মেয়ের জবাব আসে, ওটা সম্পূর্ণ তোমার ব্যাপার, ছাড়লে ছাড়ো, করতে পারলে করো, আমি এর মধ্যে নেই। মিতালি যেন একবার চমকে উঠল, নিজের ভবিষ্যতের জায়গাটা যেন একবার দেখে নিতে চাইল। আর প্রায় সঙ্গে সঙ্গেই দৃঢ় সংকল্প করল, না, চাকরি সে ছাড়বে না, নিজের অস্তিত্ব নিজেকেই বজায় রাখতে হবে, কারোর উপর নির্ভরশীল সে হবে না, সে থামবে না, চলতে তাকে হবেই, চলাই যে জীবন। এ কথা সে তার জীবন দিয়ে প্রমাণ করে যাবে। নমস্কার, সবাই খুব ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।